নমস্কার বন্ধুরা, আজকের আমরা জানব যে আধার কার্ডের সাথে আপনার যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না আপনারা কীভাবে জানতে পারবেন, এবং যদি লিঙ্ক থাকে সেটি কোন নাম্বার লিঙ্ক আছে সেটা আপনারা কীভাবে জানবেন। এবং বন্ধুরা, আমার দোকানে অনেক কাস্টমারই আসে যারা জিজ্ঞাসা করে, তো আমার বাড়িতে আমি একটা মোবাইলে মানে মোবাইল নাম্বার একটি মোবাইল নাম্বারে অনেক কটা আধার কার্ড কি লিঙ্ক করতে পারবো? তো বন্ধুরা, এই কয়েকটা জিনিস নিয়ে আজকের এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে বলি, দেখুন বন্ধুরা, আপনার কিন্তু হচ্ছে গিয়ে একটা মোবাইলে আপনি একের অধিক আপনার হচ্ছে গিয়ে আধার নম্বর অ্যাড করাতে পারেন। তো এতে কোনো রকম কোনো নিয়ম নেই, কারণ হচ্ছে কোনো রুলস বা বাধ্যবাধকতা এরকম রুলস নেই যে একটা মোবাইল নম্বরে আপনি দুটো কি তিনটে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন কিংবা একটা আধার কার্ড লিঙ্ক করতে, এরকমই কোনো হচ্ছে গভর্নমেন্টের এরকমই কোনো রুলস নেই। আমার নিজের হচ্ছে কি আমার ফ্যামিলির সমস্ত আধার কার্ড আমার নিজের মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করা আছে। তো এরকমই বন্ধুরা, আপনাদের আর সিকিউরিটি পারপাসের ক্ষেত্রে আপনারা একটা নাম্বার আপনাদের হচ্ছে গিয়ে ফ্যামিলির হচ্ছে গিয়ে সবকটা যে লিঙ্ক করতে চান সেটাও করতে পারেন, আর আলাদা নাম্বার চাইলেও সেটা লিঙ্ক করতে পারেন, সে নিয়েও কোনো সমস্যা নেই। তো এবার বন্ধুরা, আপনার কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটি আপনারা জানবেন, কারণ অনেকে বেশিরভাগ দেখি যে এই ভুলটা করছে যে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে তারা নিজেরাই জানছে না, বারবার হচ্ছে গিয়ে চেক করতে আসছে দোকানে। দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, ওয়েবসাইটের লিঙ্ক আমি নিজে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটাই মাত্র ক্লিকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আসার পর দেখুন বন্ধুরা, এখানে একটা অপশান আছে, দেখুন বন্ধুরা, চেক আধার ভ্যালিডিটি। তো বন্ধুরা, এই চেক আধার ভ্যালিডিটি অপশানে আপনারা ক্লিক করতে পারবেন। তো এখানে আরও বন্ধুরা অনেক কিছু জানতে পারবেন, যেগুলো হচ্ছে গিয়ে যে আপনার আধার কার্ডে কবে আপডেট করতে হবে কি হবে না, সেগুলো বন্ধুরা এখান থেকে জানতে পারবেন। তো প্রথমে এই চেক আধার ভ্যালিডিটি এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, এরকমই অপশান চলে আসবে। এখানে প্রথমে আপনার আধার নম্বরটা দেবেন, এখানে ক্যাপচার কোডটা দিয়ে দেবেন, তারপর পজিটিভ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে আপনার আধার নম্বরটা দিয়ে যখন ভেরিফাই পজিটিভ অপশানে ক্লিক করবেন, তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে প্রথমে আপনার আধার নম্বরটা থাকবে, ঠিক আছে। এবং দেখুন আধার ভেরিফিকেশন কমপ্লিট বলে লেখা রয়েছে। তারপর আপনার এজ ব্যান্ডটা কী আছে সেটা দেখতে পারবেন, এখানে জেন্ডার দেখতে পারবেন, মেল ফিমেল, এবং কোন স্টেটের আধার কার্ড সেটা এখানে জানতে পারবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে মোবাইল নাম্বার কোনটা লিঙ্ক রয়েছে তার হচ্ছে লাস্ট এখানে তিনটে সংখ্যা বন্ধুরা আপনাদের দেখাবে। তো এই তিনটে সংখ্যা দিয়ে আপনাদের বুঝতে হবে যে আপনার মানে ফ্যামিলি কোন নাম্বারটা লিঙ্ক রয়েছে, এখানে সমস্ত নাম্বার থাকে না। এই তিনটে নাম্বার দিয়ে আপনাদের অনুমান করতে হবে আপনাদের কোন নাম্বারটা ছিল। এবং যদি না আপনার কোনো মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তো আগে বন্ধুরা নুল বলে লেখা আসতো, এখন নট ব্যাপেট বলে এরকমই লেখা আসে এখানে, ঠিক আছে। যদি না কোনো মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেখানে নট ব্যাপেট বলে লেখা থাকে। এবং আপনার আধার কার্ড, ঠিক আছে, যদি 10 বছরের উপরে হয়ে যায় সেক্ষেত্রে যদি আপনার অ্যাড্রেস প্রুফ বা আইডেন্টি প্রুফ আপডেট করতে হয় সেটি হচ্ছে গিয়ে এখানে লিখে দিত। এবং যদি কোনো রকম কোনো আধার কার্ডের সমস্যা থাকে আর কি, সেটা আর কি এখানে নিচে শো করবে। তো আমার আধার কার্ডে কোনো রকম কোনো প্রবলেম নেই বলে এরকমই ফ্রেশ আছে, কোনো রকম কিছু লেখা নেই। তো আপনারা এইভাবে আপনাদের আধার কার্ডটা চেক করে দেখতে পারবেন কোনো সমস্যা আছে কি নেই। এছাড়াও আপনার কোন মোবাইল নাম্বার আছে সেটাও চেক করে দেখতে পারবেন।